একদম রানিং অবস্থায় পেয়ে যাবেন। একটা হ্যারিয়ারের রেজিস্ট্রেশন করতেও কিন্তু তিন লাখ টাকা লাগে, রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স মিলাইয়া তিন লাখ চলে যায়।
তিন লক্ষ টাকা।
আর আমার গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যদি আপনি চান ভাবি গাড়ি চালানো শিখবে, এই গাড়িটা আপনার জন্য। যদি আপনি চান আপনি নিজে গাড়ি চালানো শিখবেন, এই গাড়িটা আপনার জন্য। যদি আপনি চান যে ফ্যামিলির সবাই গাড়ি চালানো শিখবো এই একটা গাড়িতে, তারপরে বেচে ফেলবো, আপনারা দশ লক্ষ টাকায় পেপারস আপডেট।
পেপারস।
এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল, সরি উনিশের রেজিস্ট্রেশন, মাত্র ছয় বছর বয়স, আঠারো সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল কিয়া স্পোর্টেজ গাড়িটি মাত্র দশ লক্ষ টাকায় পেয়ে যাবেন। সবচাইতে আপডেট কথা হচ্ছে দুই হাজার পনেরো মডেল গাড়ি দিব মাত্র চার লাখ বিশ হাজার টাকায়। সিরিয়ালের দামটাই কিন্তু অনেক, পঁয়ত্রিশ সিরিয়ালের তেরো রেজিস্ট্রেশনের গাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ টাকায়।
আচ্ছা দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কার হেভেনে চলে আসছি, আমার সাথে আছেন আনোয়ার ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
অনেক দিন পরে, অনেক দিন পর, এক কথাই বলা, এক অনেক দিন পরে আসছি।
অনেকদিন পর, জি জি অনেকদিন, জি জি
ভাইয়ের মূলত বাইকের ব্যবসা, আমরা আজকে কারের লাইভ দিব, ভিডিও দিব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
লোকেশনটা বলুন আপনাদের সঙ্গে।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার মাজার রোড, মাজার রোডের সাথেই যে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক অপোজিটেই হচ্ছে কার হেভেন।
তা আজকেও তো মোটামুটি বাজেট কমে গাড়ি থাকবে,
আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমাদের কাছে বাজেট কমের গাড়ি থাকবে। সবচাইতে আপডেট কথা হচ্ছে দুই হাজার পনেরো মডেল গাড়ি দিব মাত্র চার লাখ বিশ হাজার টাকায়।
আর আপনি তো সারা দেশ ভাইরাল জানেন।
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কারণ হচ্ছে রিজনেবল প্রাইজে ঢাকার ভিতরে ভাইয়া অ্যাভেলেবেল গাড়ি দিয়েছিল এবং আমাদের পেজেও আলহামদুলিল্লাহ হিউজ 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 ভিউ ছিল, যেগুলো ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ, জি জি
সবাইকে আজকেও বলবো, আজকের এই ভিডিওটা আপনার হয়তো বা দেখলে বুঝতে পারবেন, প্রাইস যদি রিজনেবল হয় তাহলে লাইক শেয়ার দিয়ে দিন।
জি ইনশাল্লাহ। এবং কমেন্টে জানাই দিবেন যে আসলে হচ্ছে আমাদের প্রাইসিংটা কেমন।
কেমন
আর গাড়ির কন্ডিশন তো না দেখে আমরা অ্যাডভান্স নেই না, মোবাইল ফোনে অনেকে অ্যাডভান্স নেয়, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নেই না। যেহেতু আমরা কোনো অ্যাডভান্স দিচ্ছি না, সেহেতু আপনার ঠকার কোনো চান্স নাই। গাড়ি আসবেন, গাড়ি দেখবেন সচক্ষে, ভালো লাগছে, আনোয়ার ভাই দাম দর করছি, অথবা আমার ভাইস্তা আছে শোরুমে, হ্যাঁ দাম দর করছি, এত দামে কিনে নিয়ে চলে গেছি, তার মানে আপনার ঠকার কোনো চান্স নাই।
চান্স
আপনার হচ্ছে তৃপ্তি মিটায় আপনি গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
সেটাই।
আমরা আপনাকে শুরু করবো আজকে দুই হাজার পনেরো মডেল আল্টো গাড়ি দিয়ে।
আচ্ছা,
দুই হাজার পনেরো মডেল এই আল্টো গাড়িটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য, অর্থাৎ আপনার স্কুল ডিউটি অথবা ভাবি হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে এদিক ওদিক যায় বা নিজে চালাবে, ওইরকম একটা গাড়ি, একদম পারফেক্ট একটা গাড়ি এটা। এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র চার লাখ বিশ হাজার টাকা। পেপারস আপডেট অবস্থায় পেয়ে যাবে মমিন ভাই, এবং এসি কমপ্লিট আছে, অকটেন ড্রিভেন।
এবার এসি কমপ্লিট আছে, অকটেন দিবেন।
এবং এটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই পেপার আপডেট অবস্থায় পেয়ে যাবেন।
আচ্ছা,
পেপারস আপডেট দুই হাজার পনেরো মডেল গাড়ি মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। ওকে,
আপনাকে আমরা দেখাবো নিসান সানি।
নিশান সানি
নিসান সানি ভিতরে বিস্কিট কালার, বাইরে হচ্ছে এটা কলিজা কালার। কলিজা কালার বলতে আমরা রেড ওয়াইন কালার যেটাকে বলি, তো বাংলা ভাষায় আমরা বলি কলিজা কালার।
কলিজা কালার বা রেডিয়ন কালার বলে। আচ্ছা
এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র তিন লক্ষ টাকা, দুই হাজার তিনের মডেল। দুই হাজার তিনের মডেল এই গাড়িটি দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
সিরিয়ালের দামটাই কিন্তু অনেক।
আচ্ছা,
পঁয়ত্রিশ সিরিয়ালের তেরো রেজিস্ট্রেশনের গাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ টাকায়। এরা হচ্ছে পেপার ফেল অবস্থায় পেয়ে যাবেন।
আবার সিসি ষোলোশো,
হ্যাঁ, সিসি হচ্ছে ষোলোশো। আপনারা যারা ঢাকার বাইরে, অনেকে আছে না যে ঢাকার বাইরে চালাবো ভাই, পেপার আপডেট না হলেও চলবে, তাদেরকে মাথায় রেখে আমরা এই গাড়িটা কালেকশন করেছি মাত্র তিন লক্ষ টাকায়।
অনলি তিন লক্ষ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে দেখাবো আমরা টয়োটা এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরোর রেজিস্ট্রেশন, আটের মডেল এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো লক্ষ টাকায়। আমাদের প্রাইস অবশ্যই ফিক্সড না, আপনি আমাদের সাথে কথা বলবেন, দাম দর করে গাড়ি কিনতে পারবেন।
তেরো লক্ষ টাকা।
মাত্র তেরো লক্ষ টাকা, দুই হাজার আটের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। পেপারস কিন্তু ছাব্বিশ ছাব্বিশ পেয়ে যাবেন, চাকাগুলো নতুন পেয়ে যাবেন, গাড়িতে কোনো ডেন্ট, পেইন্ট, পেপারস, চাকা, ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কাজ নাই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপর আমাদের থাকছে একটা একটা রাজকীয় গাড়ি।
এরপরে আমাদের থাকবে একটা রাজকীয় গাড়ি, ডক্টর ইউজ গাড়ি। ডক্টর ইউজ গাড়ি, এত বড় একটা গাড়ি, একদম প্রাডোর সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনারা দশ লক্ষ টাকায়, পেপারস আপডেট।
পেপারস
এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল, সরি উনিশের রেজিস্ট্রেশন, মাত্র ছয় বছর বয়স, আঠারো সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল কিয়া স্পোর্টেজ গাড়িটি মাত্র দশ লক্ষ টাকায় পেয়ে যাবেন। এই গাড়িটার ভিতরের অবস্থা দেখলে তো আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, দেখেন কত ফ্রেশ, একদম মানে আমি নিজে চালানোর মতো, হ্যাঁ একদম ওয়াও কন্ডিশন।
ওয়াও ওয়াও কন্ডিশন, মাশাআল্লাহ।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গাড়ির চারটা চাকা, তারপরে হচ্ছে গাড়ির ওভারঅল কন্ডিশন, গাড়ির কোনো ডেন্ট পেন্টের কাজ নাই, সব মিলায়া আপনি গাড়িটা কিনে জাস্ট হচ্ছে চালাবেন, আপনার হচ্ছে টাকা উঠে যাবে কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ।
আপডেট অবস্থা কত চাচ্ছেন ভাইয়া?
এটা আমি চাচ্ছি দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এবার থাকবে আপনাকে আগে প্রথমে মনোগ্রাম দেখাই বলতে হবে এটা কি গাড়ি।
আচ্ছা
এই যে মনোগ্রাম দেখাই দিচ্ছি, বুঝতেই পারছেন কিসের মনোগ্রাম, টয়োটা হ্যারিয়ার।
আচ্ছা, হ্যারিয়ার
হ্যারিয়ার গাড়ি, এটা হচ্ছে আপনি সানরুফ অবস্থায় পেয়ে যাবেন, সানরুফ কিন্তু একদম রানিং অবস্থায় পেয়ে যাবেন।
সানরুফ সহ
একটা হ্যারিয়ারের রেজিস্ট্রেশন করতেও কিন্তু তিন লাখ টাকা লাগে, রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স মিলাইয়া তিন লাখ চলে যায়।
তিন লক্ষ টাকা,
আর আমার গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা হ্যারিয়ার পেয়ে যাচ্ছেন, সানরুফওয়ালা গাড়ি, হ্যাঁ উইথ সানরুফ।
ছয় লক্ষ পঞ্চাশ উইথ সানরুফ।
এবং হ্যাঁ, এবং ভিতরের অবস্থাটা একটু দেখেন, এই যে দেখেন একেবারে ওয়াও কন্ডিশনে আছে, হ্যাঁ, এবং এসি রানিং আছে।
কন্ডিশনও দেখাই দিব, কারণ মাশাআল্লাহ দেখছেন কন্ডিশন
সবচাইতে বড় কথা অল অপশন অটো, সানরুফ আছে। আপনার গাড়ির দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপারটি ফেল অবস্থায় পেয়ে যাবেন, পেপার দুই হাজার উনিশ সাল থেকে ফেল, দুই হাজার উনিশ থেকে ফেল।
উনিশ থেকে ফেল
কিন্তু এইটা যদি কাগজ আপডেট থাকতো তাহলে তো দাম হয়ে যেত বারো চোদ্দ লাখ টাকা ভাই, কথা বুঝছেন না?
বারো চোদ্দ লক্ষ টাকা, রাইট।
মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার কি দেবো ইনশাল্লাহ। এবার আপনাদেরকে দেখাবো একটা আপনাদের বাজেটের গাড়ি, এবং সবাই খোঁজে এই গাড়িটা, আমাদের সিলেটের ভাইরা বেশি খোঁজে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বাংলাদেশের এক জায়গা থেকে আসলেই হচ্ছে। মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা হান্ড্রেড গাড়ি, নাইনটি থ্রি তেরো সিরিয়াল, এই যে তেরো সিরিয়াল, সিরিয়ালটা কিন্তু ভেরি নাইস। গাড়িটা যদি আমি এই গাড়ির কন্ডিশন বলতে গেলে একটা কথা বলতে হবে, বাংলাদেশে যদি পঞ্চাশটা বা পাঁচশোটা ফ্রেশ গাড়ি থাকে ওর মধ্যে আমার একটা, আমি এটা দাবি করব, এটা আমার জোরালো দাবি যে আমারটা একটা ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
আর আপনি এই গাড়িটা যখন চালাবেন, এই গাড়ির মানে স্টিয়ারিংয়ে যখন বসবেন, স্টিয়ারিং ধরলেই বুঝতে পারবেন কতটা ইজি এবং একদম পানির মতো স্মুথ চলে, একদম স্মুথ, কোনো ব্যাড নয়েজ নাই গাড়ির মধ্যে, চাকার কোনো কাজ নাই, ইঞ্জিনের কোনো কাজ নাই, রঙের কোনো কাজ নাই, পেপারসের কোনো কাজ নাই।
পানির মতোই। কত চান?
এই গাড়িটার দাম মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপারস আপডেট অবস্থায় পেয়ে যাবেন।
চার লাখ পঞ্চাশ।
আমার কথা হচ্ছে এই গাড়িটা যদি কেউ আসেন আর মনে হয় খুলতে ইচ্ছা করবে না, যে খুলে দেখিয়ে যে ইচ্ছা করবে না, খালি এসে বলবেন ভাই মেমো করেন, হ্যাঁ গাড়ি দেখেই বলবেন ভাই মেমো করি, আর কোনো কথা নাই, ঠিক আছে?
এক পলকেই বলবে চার লাখ। আচ্ছা, এরপর আমরা দেখে একটা মার্সিডিজ গ্রিলের
হ্যাঁ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবার আপনাদেরকে একটা গাড়ি দেখাবো অবিশ্বাস্য একটা দামে, অবিশ্বাস্য, একবারে অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য।
এটা হচ্ছে select saloon Corona Mercedes grill, select saloon Corona Mercedes grill, এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন অল অপশন অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র পনেরোশো সিসি, কিন্তু এটা ষোলোশো ভাইবা ভুল করেন না, পনেরোশো all option auto select saloon Corona Mercedes grill মাত্র আড়াই লাখ টাকায়, মাত্র আড়াই লাখ টাকায়।
পনেরোশো। আচ্ছা, মাত্র কি বল বাইকের, আপনি বাইকের সাথে চাঙ্গা দেবো তাহলে।
হ্যাঁ, এবং বাইকের চেয়ে তো কম দাম। হ্যাঁ, যদি আপনি চান ভাবি গাড়ি চালানো শিখবে, এই গাড়িটা আপনার জন্য। যদি আপনি চান আপনি নিজে গাড়ি চালানো শিখবেন, এই গাড়িটা আপনার জন্য। যদি আপনি চান যে ফ্যামিলির সবাই গাড়ি চালানো শিখবো এই একটা গাড়িতে, তারপরে বেচে ফেলবো, তাও আপনার জন্য। আপনি যদি চান আমি ব্যবসা শুরু করবো, এই গাড়িটা দিয়েই শুরু করতে পারেন, মাত্র আড়াই লাখ টাকা আর কি দেবো।
আচ্ছা, ডিলার প্রাইস,
হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিলার প্রাইস। দুই হাজার চব্বিশ সালে কাগজটা ফেল হয়ে গিয়েছে, তার মানে এখন পঁচিশ সাল চলে, মানে মাত্র হচ্ছে রানিং ফেল।
লং টাইম না কিন্তু রানিং
গাড়িও কিন্তু মার্সিডিজ গ্রিল, সিরিয়াল কিন্তু দুই বারো সিরিয়াল, গাড়ির দাম মাত্র আড়াই লাখ টাকা।
বারো সিরিয়াল, রাইট।
তাহলে আজকে যারা আমাদের এই রেকর্ড ভিডিওটি এতক্ষণ দেখলেন, সবাইকে কার হ্যাভেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদের শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হয়েছে দাম দর করে নিয়ে যাবেন। মোবাইল ফোনে কোনো অ্যাডভান্স দেওয়ার দরকার নাই। মোবাইলে যদি আপনি অ্যাডভান্স করেন তাহলে আপনার ঠকে যাওয়ার চান্স থাকে। কিন্তু আপনি যখন শোরুমে আসবেন, গাড়িটি স্বচক্ষে দেখছেন, আপনি নিজে বুঝেন না, আপনি একজন এক্সপার্ট নিয়ে আসেন, এক্সপার্ট পাচ্ছেন না, ভাড়াতে কিন্তু মিস্ত্রি পাওয়া যায়, যে বিভিন্ন ওয়ার্কশপগুলো আছে এখানে কিন্তু মিস্ত্রি পাওয়া যায় যে আপনাকে দেখে দিবে গাড়ি, ওরা একটা নামে মাত্র একটা পারিশ্রমিক নেয়, তাদেরকে নিয়ে আসতে পারেন, দেখে বুঝে শুনে কাগজপত্র যাচাই করে পাশেই বিআরটিএ সব করে আপনি গাড়ি ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
লোকেশনটা বলবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা মিরপুর এক নাম্বার মাজার রোড, মাজার রোডের ওয়ালটন কমপ্লেক্স আছে, তার ঠিক অপোজিটেই হচ্ছে কার হ্যাভেন।
ওকে।
দোয়া করবেন সবাই, আসসালামু আলাইকুম।